সমাজে এই যে ইফতিজিং হয়, আপনার বোনের বয়সী একটা মেয়েকে কিছু বখাটে
প্রচন্ড ইম্পর্টেন্ট এই রিলসটা, সমস্ত সমস্ত সমাজের সমস্ত লোকদের জন্য এই রিলসটা আমরা রিয়াক্ট করছি। এবং আমি রিকোয়েস্ট করব সমস্ত ভাই বোনেদের যারা আমাদের ভিডিও দেখেন, সবাই শেয়ার করুন এই ভিডিওটা, সকলের শোনা উচিত। এমন মহৎ কথা খুব কম লোকেই আজকাল বলে। তার চেয়েও বড় কথা, এই যে কথাগুলো সেগুলো মানতে হবে কিন্তু। দেখো,
টিটকারি করে, এই বলে সেই বলে, নোংরা কথা বলে, রাস্তায় দেখেও আপনি পাশ দিয়ে না দেখার মতো চলে যান কেন? আপনি দাঁড়ান না কেন? আপনি দাঁড়ালেই তো থেমে যাবে, কারণ সত্যের যে শক্তি তার সামনে মিথ্যা মুখ থুবড়ে পড়ে।
একদম
আপনার সামনে ও কিছুই না, নাথিং। আপনি দাঁড়ান, ওকে প্রশ্ন করেন যে আমার বোনকে তুমি ডিস্টার্ব করো কেন? আপনাকে দেখে আরো পাঁচজন দাঁড়াবে, পাঁচজনকে দেখে আরো দশজন দাঁড়াবে। আমাদের নীরবতা আর আমাদের নিশ্চুপ থাকাই জালিমদেরকে আরো শক্তিশালী জালিম বানিয়েছে।
একদম ঠিক,
টেন্ডারবাজি, চাঁদাবাজি, দুর্নীতি, অপরাধ, দখলদারিত্ব, মজুদদারি, এগুলো সবকিছু একসাথে প্রতিরোধ করতে হবে, ঠিক কিনা বলেন?
একদম ঠিক, একদম।
এই যে নতুন বাংলাদেশের এক সুযোগ এসেছে, আর জীবনে হয়তো আসবে না। আসুন দেশটাকে আমরা সাজাই, আসুন আমরা এক দল আরেক দলকে নিশ্চিহ্ন করার যে রাজনীতি, এটা বন্ধ করি। সব দলের প্রতি আমার আহ্বান, আল্লাহর শপথ নিয়ে বলি, এই নাসিহাতগুলো।
বন্ধুরা, এখানে যেহেতু উনি বাংলাদেশে থাকেন তাই বাংলাদেশ সম্পর্কে বলছেন। এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশের মেসেজ নয়, এটা সমস্ত প্রত্যেকটা দেশের একটা খুব কড়া কথা উনি বলছেন, প্রত্যেকটা দেশের জন্যই এটা
হ্যাঁ, ইফতিজিং তো শুধু বাংলাদেশেই হচ্ছে এমনটা নয়, প্রতিটা দেশেই হয়, ভারতেও হয়।
একদম
আহ ভীষণ জরুরি কথাগুলো প্রতিটা।
প্রচন্ড জরুরি কথা।